যাচ্ছি বাবু,
কি আবার এত দেরি কেন?
যাচ্ছিলাম বাবু, আসছে।
বড় সেবাই কই কই?
ও ভাইয়া,
কি ব্যাপার তোমরা এইভাবে চুপচাপ আছো মানে? আরে কথা তো কিছু বলবে। হ্যাঁ, ও খাচ্ছিলে কি? মদ খাচ্ছিলে? মদ খেলে দুদিনে মরে যাবে। শোনো সবাই, তোমাদের কেন ডেকেছি জানো? এই মুহূর্তে লক্ষিন্দরের সুপাত্রীর সন্ধানে আমরা অগ্রসর হব, কেমন?
হ্যাঁ
তাই আমার সঙ্গে থাকবে, ভালোভাবে চলবে, ভালো ভালো কথা বলবে, কেমন?
ঠিক আছে,
মানে পথে মাঝে যেতে যেতে যদি আমি ক্লান্ত হয়ে যাই, তোমরা কথা বলে বলে আমাকে আনন্দ দেবে।
ঠিক আছে।
তাহলে যেতে যেতে একটা ছোট্ট গান করে দেখি। হ্যাঁ,
বাড়িতে গিয়ে বলবো বাবুকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। বাড়িতে গিয়ে বলবো মাকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে।
চলো চলো সবাই চলো।
গাড়ি লিব বাড়ি লিব লিব আলমারি, ছোট্ট খাটো বটি লিব দেখতে সুন্দরী। গাড়ি লিব বাড়ি লিব লিব আলমারি, ছোট্ট খাটো বটি লিব দেখতে সুন্দরী। বাবু
কি হলো, কোথায় এসছিস?
আসছি।
আরে পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়েছি, দেখা যায় সামনে এক বটবৃক্ষ। চলো ওই বটবৃক্ষের শীতল ছায়ায় কিছুক্ষণ নিদ্রায় মগ্ন হবো, কেমন?
ঠিক আছে বাবু। হ্যাঁ।
এসো এসো সেবাই এসো।
সত্যি আচ্ছা, আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়েছি, যাবো এই ছয়ঘাটির সাগরে স্নান করতে। তাই একাকি করে যাই, সখীদেরকে সঙ্গে নিয়ে যাব। কোথায় সখী?
যাই সখী, আমাকে ডাকলে সখী?
হ্যাঁ জানো সখী, তোমায় নিয়ে যাবো ওই ছয়ঘাটির সাগরে স্নান করতে।
কেন? স্নান করতে যাবো সখী?
হ্যাঁ।
আর বিলম্ব না, চলো তাড়াতাড়ি।
বেশ চলো। কিন্তু সখী এত
সখী, আমি বুঝতে পেরেছি তুমি কি বলবে।
কি বলো দেখি?
এত দূরের পথ এইভাবে গেলে তো ভালো লাগবে না, তাই তোমার মুখে একটা ছোট্ট করে গান বলো, আমরা গানের তালে তালে চলে যাব।
ভালো লাগবে না। ঠিক আছে তাহলে চলো। ও শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা। ইয়ার কোন বাজারের বাঁশের বাঁশি, বাঁশি বাজায় কালো শশী গো। ইয়ার কোন বাজারের বাঁশের বাঁশি, বাঁশি বাজায় কালো শশী গো। ইয়ার জয় রাধে শ্রী রাধে বলে, আর জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছে আমায় ওই যমুনায় শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা। দেখো সখী, গানের ছন্দে আমরা চলে এসেছি ছয়ঘাটের সাগরে।
বলো সখী। ঠিক বলেছ।
পথ মাঝে অনেক ধুলোবালি রয়েছে, চলো কিছু সময় খেলাধুলো করি।
হ্যাঁ ঠিক আছে চলো।
এসো
আজ বেহুলা বালি ছয়ঘাটি সাগরে স্নান করতে চলেছে। বেশ, আমি কি করব? ওই ছয়ঘাটি সাগরে বেহুলাকে আমি পরীক্ষা করব। তাই কিভাবে আমি মনসারূপ দূরে রেখে এই মুহূর্তে অবিলম্বে বৃদ্ধা ব্রাহ্মণীর রূপ ধারণ করে বেহুলাকে আমি পরীক্ষা করব ছয়ঘাটি সাগরে।
সখী, অনেক ধুলোবালি পেয়েছি, আজ আমি এই ধুলোবালি নিয়ে সুন্দর একটা মন্দির তৈরি করব।
বলো। আমি এখানে রান্নাঘর তৈরি করব।
ঠিক আছে, চলো তৈরি করো।
এটা আমার রাস্তা।
আয় বুড়ি আয়, চোখে দেখতে কপালে চোখ নেই?
এই ছেড়ি, কেন কেন কি হলো কি?
আমাদের খেলার ঘরগুলো ভেঙে দিলি তুই
এটা রাস্তা, তোরা অন্য জায়গায় গিয়ে খেলাধুলো কর।
কেন? তোর বাপের রাস্তা, অন্য জায়গায় খেলাধুলা করবো।
এই ছড়ি, মুখের ভাষা খারাপ করবি না।
কি রে বুড়ি বলো।
শোনো সখী, বৃদ্ধা মায়ের কোনো দোষ নেই, আমরাই দোষ করেছি গো। এই প্রথম আজে যদি এভাবে খেলাধুলো করি কিভাবে লোক চলাফেরা করবে?
হ্যাঁ
চলো, আমাদের যখন খেলার ঘরগুলো ভেঙেই দিয়েছে, আর খেলাধুলো করবো না, স্নান সেরে ঘরে ফিরে যাব।
ঠিক আছে
এসো।
আমি এক এক করে পঞ্চমটি ঘাট অবিলম্বে পুজো করলাম।
চলো।
চলো সখী, সম্মুখে ঘাট দেখা যায়, এই মুহূর্তে স্নান সেরে নি।
হ্যাঁ চলো, 1 2 3।
বলো 1 2 3। দেখি সখী, যখন আমি স্নান করতে যাচ্ছি আমি কি দেখি জানো?
সখী কি সখী?
কার ঘরের কালিয়ার চা ঘাটে করে আলো রে, আর প্রথমে ঘাটে দেখি সখী রে আলিপনার ছিটায়া, আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে ধান দুপা ছিটায়া, আর তৃতীয় ঘাটে দেখি সখী রে চন্দনের ফোটায়া, আর পঞ্চম ঘাটে দেখি সখী রে আলিপনার ছিটায়া, আর কার ঘরে কালিয়ার চাঁদ ঘাটে করে আলো রে।
হ্যাঁ সখী বলো।
জানো সখী, বড় আশা নিয়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি।
বলো সখী। হ্যাঁ সখী।
আমি এই ছয় ঘাটের সাগরে স্নান করে আমি আমার সতীত্ব লাভ করব, কিন্তু এক এক করে পঞ্চমটি ঘাট ঘুরে আসলাম, কোনো ঘাটে যেন স্নান করতে পারলাম না।
না
আমি আজ আমার মনের আশাকে আর পূর্ণ করতে পারলাম না সখী।
না রে সখী না, তুই হয়তো ভুলে গেছিস, এই হলো ছয় ঘাটি, পাঁচ ঘাটে পুজো করা থাকলো, আরেকটি ঘাট রয়েছে রে সখী।
ঠিক বলেছ তুমি, তাহলে চলো সেখানে গিয়ে স্নান সেরে নি। বলো 1 2 3।
1 3।
ওরে বেহুলা, তোমারই পদজল আমার সর্বাঙ্গে ছিটিয়ে দিলে, তাই কঠোর করলাম অভিশাপে ছয় ঘাটি সাগরে তোমার স্বামীকে ধ্বংসন করবে পদ্মার কাল সাপে।
না না বৃদ্ধা মা, তুমি এই অভিশাপ ফিরিয়ে নাও না জননী। এই অভিশপ্ত জীবন নিয়ে এই পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারবো না মা। তুমি একটিবারে আমার এই অভিশাপ ফিরিয়ে নাও গো, ফিরিয়ে নাও মা।
বেহুলা, যে অভিশাপে করেছি আমি এই ছয় ঘাটি সাগরে, আমি ফিরিয়ে নিতে পারবো না এই অভিশাপ।
ও বৃদ্ধা ব্রাহ্মণী গো মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। বৃদ্ধা মা, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও।
বেহুলা না, তুমি আমার পদে ছেড়ে দাও, ছেড়ে দাও বেহুলা।
ও গো মা, ও গো আমার ওই না পদ জলমা, তোমার অঙ্গে নাই পরে গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ।
বেহুলা না, বেহুলা তুমি আমার পদে ছেড়ে দাও, ছেড়ে দাও বেহুলা।
ও গো হস্তে ধরি পায়ে পড়ি মা, আমায় ক্ষমা করে দাও গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ। বৃদ্ধা মা, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও না জানো, তুমি আমার এই
না, আমি তোমায় ক্ষমা করতে পারবো না বেহুলা, না
তাহলে সত্যি তুমি আমার এই অভিশাপ আর ফিরিয়ে নেবে না মা?
না বেহুলা।
তুমি যখন আমার এই অভিশাপ আর ফিরিয়ে নেবে না মা, আমিও বলে যাই, তুমিও শুনে রাখো মা। ও গো মা, ও গো তোমার ওই না অভিশাপে মা, আমার কিছু নাহি হবে গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ। ও মা, আমি সত্য যদি সতী হই মা, আমি বাঁচাইব পতি গো মা, আমায় বিনা দোষে দিলে এই অভিশাপ। বৃদ্ধা মা, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও না।
বেহুলা, না বেহুলা, যে অভিশাপই করেছি আমি এই ছয়গাড়ি সাগরে, এই অভিশাপ আমি ফিরে নিতে পারবো না।
বৃদ্ধা মা, সত্য যদি কে বলে কিছু থাকে, ভগবান বলে যদি কেউ থাকে, সেই ভগবানকে সাক্ষী রেখে আমিও তোমায় অভিশাপ করে যাই।
বেহুলা,
সত্যি তোমার এই অভিশাপ ফলে যদি মরে সেই রাত্রিকালে তুমিও ভিক্ষে পাবে না মা, আমার পতিকে না দিয়া।
তুমি আমি অভিশাপই করলে বেহুলা, এই ছয়ঘাটি সাগরে রূপের অহংকার মনের গৌরব, আমি তোমায় পরীক্ষা করব।
হ্যাঁ মা,
এই ছয়ঘাটি সাগরে তুমি যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তাহলে জানবো তুমি সত্যই সতী।
বলো মা, আমায় কি পরীক্ষা দিতে হবে?
রয়েছে তিনজন, আমরা একসাথে ডুব দেব, দেখে কার হস্তে কে ওঠে।
বেশ মা।
1 2 3। এই ছড়ি, তোর হাত থেকে উঠেছে,
কিরে বুড়ি? মরা ঝিনুক।
তুই বাড়িতে ঝোল করে গিয়ে খাস। মা বেহুলা, তোমার হস্তে কি উঠেছে মা?
বৃদ্ধা মা, আমার এক হস্ত উঠেছে শঙ্খ শাখা, আর এক হস্ত উঠেছে সিঁদুর।
বেহুলা, আমি যে তোমায় পরীক্ষা করে দেখলাম এই ছয়ঘাটি সাগরে তুমি সত্যই সতী। বেহুলা,
তাহলে আমার এই অভিশাপ ফিরিয়ে নাও না জননী।
না মা না, যে অভিশাপই করি আমি ছয়ঘাটি সাগরে, এই অভিশাপ আমি কোনোদিনে কোনো সময়ের জন্য আমি ফিরিয়ে নিতে পারি না।
মা, তাহলে আমার উপায় কি হবে? কি করে এই পৃথিবীর বুকে বেঁচে থাকবো আমি? এই অভিশপ্ত জীবন নিয়ে মানুষ পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারে না মা। তুমি না নারী নারী হয়ে আরেক নারীর সীমন্তের সিঁদুর কেড়ে নিলে জননী।
বেহুলা, এ একটিবার চেয়ে দেখো, তোমার নাম ধরে কে কে ডাকে, চেয়ে দেখো বেহুলা।
সখী,
জানো সখী, বৃদ্ধা মা অভিশাপ করে আমায় চলে গেল।
আমি তো সখী, সেই বুড়ির অভিশাপে কিচ্ছু হবে না, তুই ঘর ফিরে চরে সখী।
সত্যি বলেছ সখী, অনেক বিলম্ব হয়ে গেছে, আমাদেরকে ঘরে ফিরে যেতে হবে।
হ্যাঁ রে সখী, তাই চ।
এসো।